और कौन सा नंबर मिला? और कौन सा नंबर मिला आपको? कौन है वो वाला? हाँ, कौन है वो वाला? कौन है?
আজ শুভ অক্ষয় তৃতীয়া, সকলকে অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাচ্ছি। তার সঙ্গে আপনারা অনেকেই জানেন আজকে পুরীতে যে জগন্নাথ মন্দির আছে সেই আদলে দীঘাতে একটি জগন্নাথ মন্দির করা হয়েছে। সেটা মমতা ব্যানার্জি করেছে, সেটা পার্টির ফান্ড থেকে করেছে বা যে ফান্ড থেকেই করেছে সেটা রাজ্য সরকার জানে। কেন এই দীঘাতে জগন্নাথ মন্দির করা হলো? আপনারা এর আগে দেখেছেন যে পুরীতে যখন মমতা ব্যানার্জি গিয়েছিল, তা রাজ্যের মুখ্যমন্ত্রী, তাকে সেখানে ঢুকতে দেওয়া হয়নি। সে তার নাম ব্যানার্জি, ব্রাহ্মণের সন্তান, কিন্তু তাকে সেখানে ঢুকতে দেওয়া হয়নি। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু তাকে ঢুকতে দেওয়া হয়নি। কেন? সে এই মুসলিমদের হয়ে বা মুসলিম তোষণ করে বা মুসলিমের ধর্ম নিয়ে থাকে বা নিজে মুসলিমের একজন প্রচারক হিসাবে থাকে, এই জন্য মমতা ব্যানার্জিকে এই পুরীর জগন্নাথ মন্দিরে ঢুকতে দেওয়া হয়নি। বাস ইগোতে লেগে গেছে। সেই ইগোতে লাগার ফলে আজকে দীঘাতে একটি জগন্নাথ মন্দির তৈরি হয়ে গেছে। এই জগন্নাথ মন্দিরে যখন শুরু হবে আজকে যে উদ্বোধন, তার আগে যে লাইটিংয়ের জন্য ব্যবস্থা করা হয়েছিল সেটা ভেঙে চুরে একদম চুরমার হয়ে গেছে। দৈবিক কিছু কারণ থাকে। এর আগে দেখেছেন যে সেখানে জগন্নাথ ভেসে এসে, ঝেঁকে ভেসে এসে, দৈবের একটা কারণ। তো সেটা পরবর্তীতে জানা গেছে যে সেটা একজনের ঘরের থেকে জলে বিসর্জন দিয়েছিল, সেটাই ভাসতে ভাসতে এখানে চলে এসে সেই জগন্নাথ দেবী ওটাকেও উঠিয়ে ওখানে রাখছে। পর্দা ফাঁস হয়ে গেছে। কিন্তু দৈবিক যে কারণ, আপনারা জানেন ভারতবর্ষের চারদিকে চারটা ধাম আছে, সত্য ত্রেতা দ্বাপর কলি হিসাবে চারটা ধামই প্রাধান্য। এই যে জগন্নাথ মন্দির, এই জগন্নাথ মন্দিরে হিন্দু মুসলিম সকলেই ঢুকতে পারবে, কিন্তু পুরীর যে জগন্নাথ মন্দির আছে সেখানে শুধুমাত্র হিন্দুদেরই প্রবেশ, তাছাড়া আর কেউ যেতে পারবে না। কারণ এই পুরীর মন্দিরে যে মুসলিম শাসকরা ছিল অনেক কয়বার আক্রমণ করেছে, সেখানে ঢোকার চেষ্টা করেছে। Jagannath কে সেখান থেকে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু সেখানে কোনো মুসলিমকে ঢুকতে দেওয়া হয়নি। আজকে সেই জায়গায় মমতা ব্যানার্জি ঢুকতে গেছিল, সেখানে মমতা ব্যানার্জিকে ঢুকতে দেয়নি, তার জন্য এই সেটা। তবে যে ঘটনাটা ঘটেছে, যে প্যান্ডেল ট্যান্ডেল পড়ে গিয়েছিল, সেটা একটু দেখে নিন।
तो अल्लाह का कसम आप लोगों को कोई माफी नहीं करेगा, हम तो माफी नहीं करेंगे। तो अल्लाह का कसम आप लोगों को कोई माफी नहीं करेगा, हम तो माफी नहीं करेंगे। तो अल्लाह का कसम आप लोगों को कोई माफी नहीं करेगा, हम तो माफी नहीं करेंगे।
এই যে মন্দিরটা করেছে, সেখানে যে কোটি কোটি টাকা খরচা হয়েছে, বা এই যে লাইটিংয়ের জন্য গেট টেটগুলো করা হয়েছে, উদ্বোধনীর জন্য গেটগুলো করা হয়েছে, সেগুলো বিধ্বস্ত হয়েছে, এতে কোটি কোটি টাকা খরচা হয়েছে। সেখানে দেখাচ্ছে যে সব ঘটনাগুলো ঘটেছে সেগুলো দেখাচ্ছে যে কোটি কোটি টাকা খরচা হয়েছে। তো কোটি কোটি টাকা খরচা করে মানুষ কিন্তু সেই জগন্নাথ ধামে যাবে যেটা পুরীতে আছে, আর এখানে সেকুলারিজম যারা আছে ইগো ধাম দেখতে যাবে। এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের স্ট্র্যাটাজি। এখন সেখানে সকলেই ঢুকতে পারবে, কেননা আমাদের মন্দিরে সকলেরই প্রবেশ আছে, কিন্তু মসজিদে কারোই প্রবেশ নেই। যেটা দেখেন গিয়ে আমাদের বিশ্বের যত মন্দির আছে সেখানে সকল প্রকারের ধর্মীয় মানুষ যেতে পারে, কিন্তু মক্কা মদিনাতে শুধুমাত্র মুসলিমরাই যেতে পারে। সেরকম মসজিদ হোক বা যে কোনো জায়গায় হোক, সেখানে হিন্দুরা যায় না। আর মমতা ব্যানার্জি এই ইগো লড়াইয়ের জন্য বা হিন্দুদের নিচা করার জন্য আজকে এই মন্দিরটা করেছে। কি বলেন আপনারা? এই বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।